লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা একসময় শান্ত সুন্দর এই এলাকা আজ রণক্ষেত্রে পরিণত হয়েছে। কারণ নির্বাচনী প্রচার। একই আসনে লড়ছে বিএনপি আর জামায়াতে ইসলামী, আর এই প্রতিদ্বন্দ্বিতা এখন রক্তাক্ত সংঘর্ষের রূপ নিয়েছে। ঘটনাটি ঘটেছে টংভাঙ্গা ইউনিয়নের কসাইটারি স্ল্যাশ টংভাঙ্গা এলাকায় রোববার বিকেল তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। নির্বাচনী গণসংযোগ ও প্রচারণা নিয়ে দুই পক্ষের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, তারপর ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিসোঁটা, ইটপাটকেল, এমনকি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনাও ঘটেছে। দফায় দফায় সংঘর্ষ চলেছে কয়েক ঘণ্টা ধরে। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, আহত হয়েছেন দশ থেকে পঁচিশ জনের মতো। দুই পক্ষেরই নেতাকর্মীরা রয়েছেন এই তালিকায়। কয়েকজনের অবস্থা গুরুতর বলে খবর। এছাড়া বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। এমনকি পেশাগত দায়িত্ব পালনকালে কয়েকজন সাংবাদিকও হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। লালমনিরহাট এক আসনে হাতীবান্ধা পাটগ্রাম বিএনপির প্রার্থী হাসান রাজীব প্রধান ধানের শীষ প্রতীক, জামায়াতের প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু দাঁড়িপাল্লা প্রতীক। একই এলাকায় দুই দলের একসঙ্গে প্রচারণা চালানোর ফলে উত্তেজনা বাড়তে থাকে।
আমার কথা হলো যে আমরা সম্পূর্ণ শতভাগ নিরপেক্ষভাবে আমরা এই ঘটনার তদন্ত করব।
স্থানীয়রা বলছেন, এটা শুধু প্রতীকের লড়াই নয়, এলাকায় আধিপত্য বিস্তারের লড়াইও বটে। ঘটনার পর হাতীবান্ধা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু এলাকায় এখনও উত্তেজনা রয়ে গেছে। দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে। সাধারণ মানুষ এখন শুধু শান্তি চাইছে, কারণ নির্বাচন মানে তো গণতন্ত্রের উৎসব হওয়ার কথা, রক্তপাতের নয়। হাতীবান্ধার এই ঘটনা আমাদের সবাইকে মনে করিয়ে দেয়, রাজনীতি করতে হবে, কিন্তু মানুষের জীবনের চেয়ে বড় কিছু নেই। আসুন আমরা সবাই শান্তি ও সম্প্রীতির পথে থাকি। ধন্যবাদ।